এ পর্যায়ে দেখতে পাচ্ছি একজন আরও কতগুলো ব্যবসায়ীর মধ্যে একজন প্রবীণ ব্যবসায়ীকে, যিনি আমাদের ঐতিহ্যবাহী কিছু জিনিস, কাঠের জিনিস নিয়ে এসেছেন। সাথে আছে আরও অন্যান্য যন্ত্রপাতি। দেখতে পাচ্ছি আমরা বেলনিকে। তিনি সপরিবারে এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনার থেকে জানবো যে আপনার এই মেলায় এসে কেমন লাগছে, কোথা থেকে এসেছেন এবং যেটা জানতে চাইবো সেটা হচ্ছে আপনাদের ব্যবসা বা বেচা কেনাটা আসলে কেমন হচ্ছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে?
মোটামুটি, মোটামুটি কাকি।
মোটামুটি হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, তো আপনি কোথা থেকে এসেছেন?
এই কাছে কাছে আসছে, কাছে আসছে, করতলা, করতলা।
আচ্ছা, এই যে আপনি সপরিবারে এসেছেন, আপনার স্ত্রী আছে, আপনার সন্তান আছে, সবার সাথে এসে মেলায় যে সুন্দরভাবে আপনি এখানে একটা জায়গা নিয়ে আপনার ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করছেন, আপনার কেমন লাগছে সপরিবারে এভাবে?
কাকি ভালো লাগছে, ভালো লাগছে।
ভাল লাগছে? বরগুনা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একটি কাপড়ের দোকানে। আমরা দেখতে পাচ্ছি এখানে পুরুষের জন্য কাপড় বা সেই রকম কিছু আয়োজন, জেন্টস কালেকশন। আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার এখানে ব্যবসা কেমন হচ্ছে, কতটা লাভজনক হচ্ছে?
আমি ঢাকা থেকে এসেছি, আপনার মাত্র দোকান চালু করেছি আর কি, এখন পর্যন্ত মানে এরকম কাস্টমার আসে নাই, তবে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটাই কি বরগুনাতে প্রথম নাকি আরও আগে?
না, এর আগে অনেক লকডাউনে আসছে, আগে আসছিলাম আর কি, করোনার আগে।
আচ্ছা, কেমন লাগছে বরগুনার এই পরিবেশে আয়োজন?
না, তখন তখন ব্যবসা ভালো ছিল,
বরগুনার এই যে আয়োজন, এই যে একটি পরিবেশটি কেমন লাগছে?
এটা অনেক ভালো লাগে, এই জন্য ঢাকা থেকে আমরা আসি আর কি, অনেক ভালো লাগে, এই কারণে ঢাকা থেকে আমরা আসি।
আচ্ছা, আপনার নামটা?
নাজমুল হাসান।
আচ্ছা, জেনে খুব ভালো লাগলো, ধন্যবাদ।
মিলছে মেলা শিমুল তলা হাই গো প্রাণের ভাই, কত মানুষ আসলো মেলায় ভিড়ের চিন্তা নাই। আরে একে একে বলবো কথা গো, একে একে বলবো কথা গো, একে একে বলবো কথা আমরা গানের ভাষায় রে।
মেলায় ঘুরতে ঘুরতে আমরা প্রায় শিমুলতলা মঞ্চের কাছে এসেছি। আসতে আসতে হঠাৎ একজন বাউলের সাথে দেখা। বাউল, বাউল গান, জারি গান, সারি গান, যেটা আমাদের বাংলার ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে মিশে আছে। আমি অবশ্যই জানতে ইচ্ছুক তার থেকে তার মেলার অনুভূতিটা, তার এই যে বাংলার সাথে যে ঐতিহ্যটা মিশে আছে আমাদের দীর্ঘকালব্যাপী, আপনার কেমন লাগছে এই মেলায় এসে, মেলায় পরিবেশটা সব মিলিয়ে কেমন লাগছে?
এই মেলায় এসে আসলে আমার এই পরিবেশটা খুবই ভালো লাগছে এবং এটা তো প্রাচীনকালের ঐতিহ্য, যেটা আমাদের সকলের জন্য, এটা আমাদের খুবই ভালো লাগছে। আমি এই বরগুনা সদর উপজেলারই, আমার বাড়ি গ্রামগঞ্জ, ১ নং বদরখালী ইউনিয়ন। আমি আব্দুর রাজ্জাক নান্টু বয়াতি। আমার আব্বাও ছিল একজন জারি গানের শিল্পী এবং আমি জারি গান পরিবেশন করি এবং আমি এই বরগুনা জেলা লোকসঙ্গীত পরিষদের সভাপতির দায়িত্বে আছি।
জেলা শিল্পকলা একাডেমিতে আছি এবং নিয়মিত সরকারি গান আমি গেয়ে থাকি, আর্থিক সামাজিক উন্নয়নমূলক গান গেয়ে থাকি। তবে আসলে এই যে বৈশাখী মেলা, এই যে মেলাটা হয় বাংলা চৈত্র যাওয়ার পরে যে বৈশাখ মাসটা আসে, তখন আমরা ওই যখন হাল চাষ করতাম এই বৈশাখ মাসে প্রথম দিকে হাল চাষ করতাম, ভালো লাগতো। আবার মেলায় আসতাম, গান শুনতাম, গান গাইতো, নৃত্য এবং নাটক হতো, যাত্রা হতো, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কালকের যে আমাদের সর্বপ্রথম যে বৈশাখী মেলায় যে র্যালিটা হয়েছে, খুবই ভালো লাগছে, যেটা আসলে এটা যেন আমাদের দেশ থেকে হারিয়ে না যায় এবং এটা যেন আমাদের যুগ যুগ ধরে বেঁচে থাকে।
আচ্ছা, বাউল গানের প্রতি ভালো লাগা, ভালোবাসা কখন থেকে?
এটা আমি আমার আব্বা তো শিল্পী, ছোটোবেলা থেকে। তখন আমি 1993 সালে নাটকে আসি। নাটক করার পরে এই গ্রাম্য যাত্রা, ওখান থেকে শুরু করে আমি এই জারি গান এবং বাউল গান পরিবেশন করি। আমার সর্ব শুরুটাই হচ্ছে, ভালো লাগাটাই হচ্ছে 1993 সাল থেকে।
আচ্ছা, আমরা দু লাইন যদি একটু বাউল গানটা শুনতাম তাহলে একটু আমাদেরও ভালো লাগতো।
তাহলে আমি যে গান গাইতাম, একটা গান প্রায় পরিচিত, যেটা আব্দুল সালামের লেখা, যে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, গায়ে সে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকিয়ে আছে তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, যখন তখন সে পুড়িয়ে মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটাকে দিতে হবে গানের বায়না, টাকা ছাড়া কারো বাড়ি যেতে চায় না। পাখিটাকে দিতে গিয়া গানের বায়না, টাকা ছাড়া কারো বাড়ি যেতে চায় না। টাকা পয়সা পেলে পাখি, টাকা পয়সা পেলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটাকে দিতে গিয়া প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। পাখিটাকে দিতে গিয়া প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। তবু মালা নিয়া পাখি, তবু মালা নিয়া পাখি চিন্তা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি এই মন নিয়ে আসে খেলা করে।
চমৎকার, আমরা উপভোগ করলাম চমৎকার এক বাউল সঙ্গীত। ধন্যবাদ আপনাকে। আমরা ঘুরতে ঘুরতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একেবারে এখান থেকে শিমুলতলা মঞ্চটাকে আমরা দেখতে পাচ্ছি। আমার পিছনে রয়েছে শিমুলতলা মুক্ত মঞ্চ, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং চলছে। তো এই ছিল মোটামুটি মেলার পরিবেশ, মেলার আয়োজন, এই ছিল মেলার সেই আবহাওয়াটা, যেখানে আমরা কিছু মানুষকে পেলাম, যেখানে আমরা দর্শনার্থী পেলাম, আমরা ক্ষুদ্র ব্যবসায়ীদের থেকে শুনলাম তাদের অভিমত, তাদের বেচাকেনা, লাভ, ক্ষতি সব কিছু আমরা জানতে পারলাম। তো সব মিলিয়ে দেখলাম যে বাংলার ঐতিহ্যের সাথে নববর্ষটা মিলিয়ে আছে। আমরা জানতে পারলাম যে শৈশবের সেই আমেজটা, বর্তমানের আমেজটা কতটুকু মিল রয়েছে, কতটুকু অমিল রয়েছে, এবং এও জানতে পারলাম যে বর্তমানের যে ছোট বাচ্চারা যারা উপভোগ করছেন তারাও তো তাদের শৈশবটা কাটাচ্ছেন। তো তাদের শৈশব দেখেও আমরা আমাদের শৈশবকে অনুভব করতে পারছি, নিজের মধ্যে দেখতে পারছি। বাংলা নববর্ষ আমাদের ঐতিহ্যের সাথে জড়িত, বাংলা নববর্ষ আমাদের বাঙালিত্বের সাথে জড়িত। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। এখন আমরা সর্বশেষ বরগুনা জেলা প্রশাসনকে ধন্যবাদ দেবো এত সুন্দর একটা আয়োজনের জন্য। জেলা প্রশাসনকে ধন্যবাদ দিয়ে দিয়ে আমি আজকে আমার এই ভ্রমণ সূচিটা সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। শুভ নববর্ষ।